তো এখন আমি ছাদে আছি, তারা একটু ঘুরে বসি। তো ছাদে আছি তার কারণটা হচ্ছে এখন তো শীতকাল জানোই, সবাই এমনিতেই ছাদেই থাকে। এ বাবা, তো আমি বেসিক্যালি ছাদে মানে এই উপরের ছাদটায় আসাই হয় না, এবার নিচের ছাদটাতেই বসি। শীতকালে তো মানুষ চানের পর রোদ খোঁজে জানোই। আর এই যে আমি চাদরটা এনেছি এটা কিন্তু শীতের জন্য আনিনি, এটা হচ্ছে রোদে যে বসবো মানে চুলটা যে শুকাবো তো পিঠটা বা হাতগুলো রোদ পায়, তো এটাকে ওই জন্য আমি ভালো করে গায়ে এরম চাপা দিই জানো তো, যাতে করে কি গায়ে রোদটা না লাগে, মাথায় শুধু লেগে চুলটা শুকিয়ে যায়, তো সেই জন্য। আর আজকে আমার ছাদে আসার কারণটা হচ্ছে ছাদে আমি ফুলকপি শুকনো করতে দিয়েছি, এনেছিলাম জানো তো অনেকগুলো ফুলকপি, কিন্তু শুকিয়ে গিয়ে হয়ে গেছে জাস্ট এইটুকু, মানে যেভাবে হোক একদিনের তরকারি হবে। আর এই ফুলকপি শুকনো তরকারিটা না প্রণব খেতে খুব ভালোবাসে, তো ওর জন্যই বেসিক্যালি করা, মানে যদি একদিনও ও খেতে পায় আর কি, সেই কারণে একটুখানি ফুলকপি আমি শুকনো করেছি। তো ওটাই আমি নাড়া দিতে এসেছিলাম। তো ভাবলাম যে ছাদে যখন যাচ্ছি উপরের ছাদেই আজকে বসবো আর তোমাদের সাথে একটু গল্প করব। আর এই যে আমার নেল পালিশ, এই নেল পালিশটা আমার কতদিন ধরে আমার নখে আছে জানো, এটা হচ্ছে আমার বোনের নেল পালিশ। তো সেই দীঘা গিয়েছিলাম না, ওই দীঘাতে গিয়ে এই নেল পালিশটা আমি পরেছিলাম, তো সেটাই আজকে তুলবো, কারণ আজকে একটা জায়গায় যাওয়ার কথা আছে। তো যদি যাই অবশ্যই ভিডিও তো ছাড়বো, তার আগে প্রণবকে তো পগাতে হবে যাওয়ার জন্য, জানোই কোথাও যেতে গেলে প্রণবকে খুব পগাতে হয়। আর এটা দিয়ে জানি না কেন জলটা লিক হচ্ছে, প্রচুর জল পড়ে, পুরো এক ভর্তি কিনেছিলাম, বাট জলটা কতটুকু হয়ে গেছে দেখো। আমি হয়তো একবার কি দুবার ইউজ করেছি, কিন্তু জলটা এত পরিমাণে পড়ে যাচ্ছে, আর এটা যেহেতু হাতে যখন পড়ছে না এত ঠান্ডা লাগছে কি বলবো। তো ভাবলাম যে চান টান যখন হয়েই গেছে, ছাদেও যখন যাচ্ছি তাহলে তোমাদের সাথে একটু গল্প করি, তো সেই ভেবেই আমার আসা ছাদে। আর এটাও ভাবলাম যে গল্প করতে করতে তাহলে নেল পালিশটাও তুলে নিয়ে চেঞ্জ করে নিতে পারবো, এটা ভেবেই ছাদে আসা অ্যাকচুয়ালি। তো আমার আবার এই স্পিডটা না একদম ভালো নয় এবারে জানো তো, বড্ড দেরি হচ্ছে নেল পালিশ, মানে ঘষে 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 সেই পোড়া হাঁড়ি কড়া মাজলে যেমন সে ঘষে ঘষে কালি তুলতে হয়, আমারও সেম সেরকমই হচ্ছে। এই স্পিরিটটা ভালো নয়, আর একটা অন্য কিছু আনতে হবে ভালো, যে তাড়াতাড়ি মানে নেল পালিশে নখে দেওয়ার সাথে সাথে যেটা উঠে যায়। আগেরটা ছিল দিতে সঙ্গে সঙ্গে উঠে যেত, বাট আমি কিন্তু ছাওয়াতেই বসে আছি। হ্যাঁ, বড্ড রোদ, আর কি হাওয়া দিচ্ছে ঢিঢি করে, মনে হচ্ছে ঠান্ডা পড়বে প্রচণ্ড, জানি না কি করে চান করব, সেটাই হচ্ছে আসল কথা।
আচ্ছা, তোমরা কি রোজ চান করছো? চান করাটা কি বাধ্যতামূলক? শীতকালে করতেই হয় এরকম কোনো ব্যাপার আছে কি? একটু কমেন্টে জানাও তো, তোমরাও কি আমার মতো প্রতিদিন চান করো নাকি কেউ একদিন আধদিন ডুব মারো? তাহলে আমিও তোমাদের দেখে দেখে একটু ডুব মারতে পারবো আর কি একদিন আধদিন। সে তো পারছি না, বাড়িতে তো অনেক লোক, একটু মান সম্মানে পড়ে যাবো যদি চান না করি। সেই জন্য আর কি লজ্জার, লোকলজ্জার খাতিরে আমাকে চানটা করতেই হচ্ছে রোজ। তাহলে এই ঘটনাটা যখন উঠলো একটা কথা বলি। ছোটোবেলায় জানো তো এই শীতকালে কি হতো, আমি মানে এতটাই শীতকাতুরে এখনও আছি ছোটোবেলা থেকেই। তো ছোটোবেলায় কি হতো, আমি জল পাম্প করলাম ধরো এক বালতি বা দু বালতি, মানে যে জলটা আমার চানের জন্য প্রয়োজন করলাম। করার পরে এবার আমি ধরো মগ, এরম মগটা নিয়ে এক মগ জল নিয়ে আমি এরম দাঁড়িয়েই থাকবো, ভাববো চান করবো কী করবো, এরম ভাববো এরম ভাববো, কিন্তু জলটা অ্যাকচুয়ালি এরম হবে না। তো তারপরে কি হতো, ওটা মানে কীভাবে আমি তারপর চান করতাম, আমার বাড়িতে তখন আমি ছোটোবেলায় মামা বাড়িতে থাকতাম, মামা বাড়িতে মানুষ। তো আমার যখন দেড় বছর বয়স, আমি তখন থেকে আমার দিদার কাছে থাকি মামার বাড়িতে। তো ওখান থেকে আমি চোদ্দো বছর পর্যন্ত মামা বাড়িতে ছিলাম। তো তখন কি হতো, বাড়িতে যেই থাকতো আমার দাদু, আমার দিদা বা আমার মামা, ওর কী করতো, ওই ওই যে ফার্স্ট মগ জলটা, ওটা ওরা কেউ এসে আমাকে ঢেলে দিত, হয় মামা ঢেলে দিত নাহলে দিদা ঢেলে দিত, যখন যার সময় হতো সে এসে আমাকে ওই এক মগ জলটা আমার গায়ে ঢেলে দিত, তারপরে আমি চান করতাম। এই হচ্ছে আমার ছোটোবেলার কাহানি, শীতকালে, গরমকালে না শীতকালে। তো দেখতে পাচ্ছ এখনও কিন্তু আমার হাঁড়ি কড়া মাজা কমপ্লিট হয়নি, মেজেই যাচ্ছি মেজেই যাচ্ছি। হাঁড়ি কড়াটা মেজে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কীরকম চকচকে হলো। তো এই যে ঘষা মাজা ডান, এবার আমি নেল পালিশ লাগাবো। সাধারণত আমি চেরি কালারটাই পরি, দাঁড়াও, তো চেরি কালারটাই পরবো। তো এই যে দেখো অরিজিনাল কালার হচ্ছে নেল পালিশের এটা, দেখেছো? তো কালারটা অ্যাকচুয়ালি আমাকে প্রণব পছন্দ করে দিয়েছে, ওর হচ্ছে চেরি কালার খুব ফেভারিট, তো তার জন্য ওই এই কালারটা আমাকে পছন্দ করে দিয়েছে। আমি বেসিক্যালি এই কালারটাই বেশিরভাগ হাতে পরি, খুব কম সময় আমি অড কালার পরি, হয় চেরি নাহলে লাল, এছাড়া তো আর নাহলে খয়েরি, এই ধরনের কালার। অন্য কোনো আনকমন কালার আমি খুব একটা পরি না, বিয়ের আগে পরতাম খুব, তো প্রণবের জন্য এখন আর পরি না, খুব আলে কালে মনে হলে তখন পরি। তো চলো এখন আপাতত ভিডিওটা এখানেই রাখলাম, আর যদি কোথাও যাই সন্ধ্যাবেলা অবশ্যই ব্লগ তো আসবেই। চলো এখন গিয়ে আপাতত খাওয়া দাওয়া করি।